সিনেমার পর্দায় সুপারস্টার, বাস্তব জীবনেও তিনি অনেকটাই আলাদা। বলিউডের জনপ্রিয় অভিনেতা আব্দুল রশিদ সেলিম সালমান খান, জন্ম 1965 সালের 27 ডিসেম্বর। ভারতের মধ্যপ্রদেশের ইন্দোর শহরে। বাবা প্রখ্যাত চিত্রনাট্যকার সেলিম খান, মা সালমা খান। সব মিলিয়ে একটি সৃজনশীল পরিবারেই তার বেড়ে ওঠা। অভিনয় শুরু করেন পার্শ্ব চরিত্র দিয়ে। বিবি হো তো এসি, এরপর আসে ম্যানে পেয়ার কিয়া, এই সিনেমাই বদলে দেয় তার জীবন। বলিউডের তুমুল জনপ্রিয় এই অভিনেতার আছে বেশ কিছু অজানা গল্প। সালমান খান ছিলেন তুখোড় সাঁতারু। স্কুল জীবনে বহুবার চ্যাম্পিয়ন হয়েছিলেন তিনি। ভারতের হয়ে বিদেশেও খেলেছেন। ফিরোজা পাথরের ব্রেসলেট পরেন হাতে, যা তার সৌভাগ্যের প্রতীক। বাবা সেলিম খানও পরেন একই ধরনের ব্রেসলেট। বাজিগর সিনেমার প্রস্তাব ফিরিয়ে দেওয়া এই অভিনেতা চাননি নেতিবাচক চরিত্রে কাজ করতে। পরে ছবিটি করেন শাহরুখ খান। ভীষণ ভোজন রসিক এই সুপারস্টার ভারতীয় খাবারের জন্য লন্ডনে নিয়ে গিয়েছিলেন নিজের বাবুর্চিকেও। জুতার ব্র্যান্ডের দূত হলেও বাসায় থাকেন খালি পায়ে। নিজেকে প্রকৃতির কাছাকাছি মনে করেন তিনি। গাড়ির প্রতি তার দুর্বলতা অনেক। BMW, Mercedes, land cruiser, অর্থাৎ তার গ্যারেজে ভরা বিলাসবহুল গাড়িতে। তিনি ব্যবহার করেন ফলের নির্যাসের তৈরি সাবান। ত্বক চর্চা নিয়ে বেশ সচেতন। নিয়মিত রক্তদান করেন সালমান। এছাড়া দাতব্য কাজেও সক্রিয়। বিং হিউম্যান সংস্থার মাধ্যমে হাজারো মানুষের পাশে দাঁড়িয়েছেন এই পর্যন্ত। তিনি প্লেব্যাক সিঙ্গারও। হ্যালো ব্রাদার ও বডিগার্ড ছবিতে তার কণ্ঠ শোনা গেছে। প্রিয় অভিনেতা সিলভেস্টার স্ট্যালন, প্রিয় অভিনেত্রী হেমা মালিনী। ফির মিলেঙ্গে ছবিতে HIV positive চরিত্রে অভিনয় করেন। পারিশ্রমিক নেন মাত্র 1 টাকা। উদ্দেশ্য ছিল সচেতনতা। এখন সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।